সৌমিক হোসেন মানেই উন্নয়ন, তা আবারও প্রমাণ হলো ইসলামপুরে। মৎস্য ব্যবসায়ীদের কথা ভেবে তাদের যেন আর রোদ বৃষ্টি বা কাদা জলে কষ্ট না হয়, তাই বাজার এলাকায় তাদের জন্য নতুন ছাউনি তৈরি করলেন বিধায়ক সৌমিক হোসেন। শনিবার এই ছাউনির উদ্বোধন করেন নিজেই বিধায়ক মহাশয়। উপস্থিত ছিলেন রানীনগর এক ব্লকের আধিকারিক সৈকত বিশ্বাস এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে এলাকার বিশিষ্ট সাংবাদিক মামুন ফারুক বলেন, খুব ভালো উদ্যোগ। একদিকে যেমন মৎস্য ব্যবসায়ী উপকৃত হবেন, অন্যদিকে আমরা এলাকার মানুষ ভালো একটা পরিবেশে মাছ নিতে পারবো। স্থানীয় মৎস্য ব্যবসায়ীরা জানান, এই উদ্যোগে তারা খুবই উপকৃত হবেন। আগে রোদ বৃষ্টিতে মাছ বিক্রি করতে বেশ অসুবিধে হতো, এখন অনেক স্বাচ্ছন্দ্যে ব্যবসা করা যাবে। বিধায়ক সৌমিক হোসেন বলেন, মানুষের সমস্যা বুঝে তার সমাধান করাই আমার কাজ। এই রানীনগর বিধানসভার উন্নয়ন আমার অঙ্গীকার। এলাকায় এই উদ্যোগকে ঘিরে ইতিমধ্যেই খুশির পরিবেশ তৈরি হয়েছে। Bureau report, A D P Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
দেখুন, আমরা সবসময় চাই মানুষের সমস্যার সমাধান করতে। এই মৎস্যজীবীদের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল, মানুষের কাছে কথা শুনতে অপমান হতো, রাস্তায় যে বসে থাকতো রাস্তার গাড়িওয়ালারা তাদেরকে উল্টাপাল্টা বলতো। আমরা দেখেছি যে যে দোকানের সামনে বসতো তাদের কাছে অপমান হতো। বিভিন্ন জায়গায়, একবার এখানে একবার ওখানে, তারা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতেন। এবং আজকে আমাকে যখন বলার পর আমাকে বলার পর এই সমস্যার সমাধানটা আমরা করে দিয়েছি।
এইমাত্র আমাদের যে দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল ইসলামপুরে একটি সুন্দর মাছ বাজার, সেই সুন্দর মাছ।
এবং আমরা চাই যে এরকম যত সমস্যা আছে সেই সমস্যাটা সমাধান যাতে হয়। আজকে মাছ বাজারে যেমন মৎস্য ব্যবসায়িকদের সমস্যার সমাধান হচ্ছে, এরকম সমস্যার সমাধান আমরা করতে চাই। মানুষকে বলবো যে সমালোচনা না করে আসুন আমরা সবাই মিলে একসঙ্গে আলোচনার মাধ্যমে আপনাদের সমস্যা আছে সেটা আলোচনা করি। আলোচনা ছাড়া কিন্তু সমস্যার সমাধান হবে না। আজকে হাসপাতালটা খারাপ, আমি তো চার বছর এখানে বিধায়ক হয়েছি, তাহলে এতদিন যারা ছিল তারা কেন করেনি? তাদের জন্য তো খারাপ ছিল, সেটা কিন্তু তারা বলছে না। তারা বলছে হাসপাতাল খারাপ, সৌমিক হোসেনের জন্য খারাপ। যা হবে, রাস্তা খারাপ, সৌমিক হোসেনের জন্য খারাপ। কোথাও কোথাও গাছ ভাঙছে, কেন ভাঙছে? সৌমিক হোসেনের জন্য ভাঙছে। হ্যাঁ, কেউ জ্বর হচ্ছে, সৌমিক হোসেনের জন্য হচ্ছে। এই যে বিরোধীদের একটা মানে একটা হাস্যকর পরিবেশ তারা সৃষ্টি করছে। হ্যাঁ, কারো খেতে গিয়ে অম্বল হচ্ছে, তাও বলছে সৌমিক হোসেনের জন্য হচ্ছে। এই যে তাদের একটা হ্যাঁ মাথা ব্যথা হয়ে গেছে। তারা আবার কোথাও কোথাও বলছে যে আমরা কোথাও যাচ্ছি লোক পাচ্ছি না। সিপিএম কংগ্রেসের এত অবস্থা খারাপ হয়ে গেছে, তারা মানুষের কাছে তারা যাওয়ার মতন তাদের জায়গা নাই। তারা কি করছে? ফেসবুকে তারা থাকছে। আমি চাইবো যে আপনাদেরও কিছু সমস্যা থাকলে আপনারা বলুন, কারণ আমার রায়নগর আমাকে ভোটে জিতিয়েছে, মানুষের সমস্যা সমাধান করাটা আমার কাজ, আর আমরা সেটা করব।
এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আমরা এখানে মাথায় রাখতে হবে মানুষের সেবা করতে এসেছি, আমরা ঝগড়া করতে আসিনি। আমরা কোনো সময় দেখবেন যে কোনো পার্টির পোস্টে আমরা কমন করি না, কি উল্টাপাল্টা করি আমরা লিখি না। কেন করে করি না? কেন এটা আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে মানুষের সেবা করা, মানুষের কাজ করা। যাদের পাশে মানুষ নাই তারা ভুলভাল অপপ্রচারটা করবে। চার বছরে সব কিছু হয় না, কিন্তু হাসপাতালটা আমি পাঁচ বছর পুষতে পুষতে আমরা করে দেখিয়ে দেবো, আমরা কাজ শুরু করিয়ে দেবো। তার কারণ এটা আমাদের কর্তব্য। এটা হাসপাতালটা হলে ইসলামপুর মানুষের ভালো হবে। আমরা মানুষের ভালো করতে, আমরা কাউকে দেখাতে চাই না। আমরা চাই ইসলামপুরের মানুষ, রায়নগরের ওয়ান ব্লকের মানুষ, রায়নগর বিধানসভার মানুষ যাতে পরিষেবা পায়, ভালোবাসা পায়, মানুষকে যাতে হয়রানি হতে না হয়, এটাই আমরা চাই আর এটা আমরা করব।
জানেন, আমিও কিন্তু এখানে আসার পর বহুবার এখানে বাজার করতে নিজে এসেছি, দেখেছি মৎস্য ব্যবসায়ীরা খুব কষ্টের মধ্যে পুরো ভিজে গেছে জায়গাটা, তার মধ্যেও অনেক বসে আছেন অনেক কষ্ট করে।
আমাদের মূলত কর্মসূচি হচ্ছে ইসলামপুর বাজারের মৎস্য ব্যবসায়ীদের জন্যে যে ছাউনি করে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার তথা রায়নগর এক নম্বর পঞ্চায়েত সমিতি এমএলএ শ্রমিক সাহেব মহাশয়ের উদ্যোগে এবং বাজার কমিটির সহযোগিতায় সেই মৎস্য ব্যবসায়ী যে ছাউনি, সেই ছাউনির আজকে দারুণ দারুণ ঘটন।
সেইখান থেকে এই শেডটা আশা করি ওনাদের অনেকটা উপকৃত করবে। তবে পুরোপুরি চাহিদা মেটাতে অক্ষম আমরা জানি। আমরা সবসময় যেটা আমরা পাই তারপর আমাদের চাহিদা কিন্তু তার উপরে হয়ে যায়। আমরা যদি আজকে একটা নোকিয়ার মোবাইল ইউজ করি, তারপর আমাদের মনে হবে একটা স্যামসাংয়ের মোবাইলটা ইউজ করি।
জল কাদা, মানুষ আসতে পারে না, তারপরে বৃষ্টি ঝড় হলে আসতে পারে না।
এইটার জন্য কিন্তু আমরা যেটুকু কাজ যেটুকুনি কাজ করতে পেরেছি, অল্প কাজই করতে পেরেছি, সেইটিও কিন্তু আপনারা ইসলামপুরবাসী এবং রায়নগর ওয়ানবাসীর সদর্থক যে সুন্দর মনোভাব, শান্তিপূর্ণ মনোভাব, ভালোবাসার একটা আবহাওয়া, তার জন্যই কিন্তু আমরা এটুকুনি করতে পেরেছি।
এখন বৃষ্টি ঝড় উপেক্ষা করেও আমাদের বাজারে এসে আমরা এবং আমাদের যিনারা কাস্টমার আসবেন তিনারা দাঁড়িয়ে থাকতে পারবেন, বসতে পারবেন। এটা বিরাট উপকৃত। বাদল বাদল হালদার, মৎস্য ব্যবসায়ী সমিতির সম্পাদক।
সেই জন্য আমি আজকে আর বেশি বক্তব্য রাখবো না। আপনাদের সকল।